নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। অবভিয়াসলি আগামীকালের ম্যাচের আগে যেটা সবথেকে আলোচনার বিষয় সেটা হলো ইডেন গার্ডেন্সের বাইশ গজ কীরকম আচরণ করবে এবং উইকেট নিয়েই আমরা এখন এই মুহূর্তে আলোচনা করব। আমার সঙ্গে আছে আমার সহকারী সুবায়ন চক্রবর্তী। সুবায়ন, কি মনে হলো আজকে উইকেট দেখে? যদিও গতকাল আমরা দেখেছিলাম দুটো উইকেট রেডি রেখেছিল সুজনদা, কিন্তু আজকে যেটা দেখা গেল ইট বয়েলস ডাউন টু যে যে উইকেটটা খেলা হবে সেই উইকেটটা নিয়ে দীর্ঘক্ষণ ড্যান ভেটরিরা তো কথা বললেনই, সুজন মুখার্জি কিন্তু চন্দ্রকান্ত পন্ডিতের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললেন উইকেট নিয়ে। তোমার কি মনে হচ্ছে? যদিও ডিজে ব্রাভো, ডোয়েন ব্রাভো কিন্তু পরিষ্কার সাংবাদিক সম্মেলনে বলে দিলেন যে উইকেট নিয়ে তারা কিছু ভাবতে নারাজ, কাজটা করতে হবে প্লেয়ারদের মাঠে গিয়ে।
একদম একদম। আর আহ, আমি ডোয়েন ব্রাভোর থেকে একদম সহমত এখানে। আর আমি আগেও যখন আমাদের ইংলিশ বা হিন্দি লাইভ হয়েছে, সেখানেও আমি বলেছি যে যদি কা- গতবারও সেম টাইপের উইকেট ছিল, যেখানে ফ্ল্যাট ডেক ছিল, আ- আর সেখানে তোমরা মেজরিটি অফ ম্যাচ জিতেছো, তো এইবার এত আহ, কেন ব- খুঁটিনাটি বের করা হচ্ছে যে স্পিন ট্র্যাক চাই, স্লো একটু টার্নার চাই? আহ, আমার মনে হয় কেকেআর এর ব্যাটিং যেহেতু চলছে না, flat deck is the best option for them. যদি কেউ দুশো কুড়িও করছে, তুমি সেটা চেস করো। বাট আগেন ব্রাভো যেটা বললেন যে আমরা আমাদের খেলায় ফোকাস করতে চাই, আমাদের স্ট্র্যাটেজিতে ফোকাস করতে চাই, আর I completely agree with that. আজকে তো মঈন আলী আর সুনীল নারায়ণ টিমের আগে এসেছিল, সাড়ে চারটে টিম ঢুকেছে, ওরা চারটের সময় চলে এসেছিলো, এসে পিচ দেখেছে ভিডিও অ্যানালিস্টের সাথে। আহ, তো পিচটা হচ্ছে একটা ফোকাসে চলে এসছে। আহ, আর আর তারপর যেভাবে যতটা অ্যাক্টিভিটি আমরা দেখলাম ওপেনিং ম্যাচেও, আরসিবির আগেনস্টে যে ম্যাচটা হয়েছিল, তখনও এতটা activity in the centre wicket হয়নি। আহ, ওখান থেকে অফকোর্স আমরা এক্সপেক্ট করবো যে অ্যাওয়ে টিম এসে একবার উইকেট দেখবে, সব টিমই উইকেট দেখে, কিন্তু যেইভাবে কনভারসেশন হচ্ছিল, আহ, সুজন মুখার্জির সাথে অনেকক্ষণ কথাবার্তা হলো, কার্ল ক্রো পরে গিয়ে স্পিন স্পিন কোচ, যে স্পিন বোলিং কোচ কে কে আর, কার্ল ক্রো গিয়ে নিজে উইকেট দেখলো। যখন আহ, স্নেহাশিস গাঙ্গুলি সিএবি প্রেসিডেন্ট ছিলেন, আহ, তিনি গিয়ে সুজন আহ, সুজন মুখার্জির সাথে গিয়ে পিচ দেখলো। সো পিচটা একটা ফোকাসে এসে গেছে, কিন্তু দূর থেকে দেখে যা বোঝা যাচ্ছে যে same same kind of E track, একটু ফ্ল্যাট, বাট হ্যাঁ, মানে যদি দুদিন জল না দাও তাহলে একটু হয়তো গ্রিপ করবে, বাট I think bounce ভালো থাকবে, স্পিনাররা একটু হেল্প পাবে, কিন্তু প্রচুর রান করা যাবে এই এই মাঠে।
অবভিয়াসলি সুবায়ন, আরও একটা প্রশ্ন যেটা তোমাকে করবো যে তোমার কি মনে হয় যে উইকেটকে মাথায় রেখে do you see any changes in the playing eleven for K K R? কেননা দেখো আজকে মঈন আলী এবং তুমি যেটা বললে যে মঈন আলী এবং সুনীল নারিন শুরুতেই এসে কিন্তু অনেকক্ষণ প্র্যাকটিস করলো, যদিও মানে প্লেয়িং ইলেভেন কিন্তু আগাম বলে দেওয়াটা বোধহয় একটু মূর্খামিই হবে, কেননা তবু কি ধারণা মানে কোনো উইকেট উইকেটের যেরকম আচরণ করবে, যদিও বাড়তি একটু স্পিন হবে বলেই আমার ধারণা।
হ্যাঁ। আমার মনে হয় টিমের কাছে যথেষ্ট ভালো দুটো স্পিনার আছে, বরুণ আর সুনীল নারায়ণ। মঈন আলীর জায়গা ঠিক তেমন হচ্ছে না, সুনীল নারায়ণ যখন ফিট তো মঈন আলীর জায়গা আমি তেমনভাবে দেখছি না টিম প্লেয়িং ইলেভেনে। কিন্তু রহমানুল্লাহ গুরবাজ আজকে এসে নেটে অনেকক্ষণ ব্যাট করেছে, প্রথম ছিল যে ব্যাটে নেমেছে। তারপর ভেঙ্কি মাইসোর যে কে কে আর এর সিইও, তার সাথে অনেকক্ষণ কথা বললো, চন্দ্রকান্ত পণ্ডিতের সাথে কথা বললো। আজকে কুইন্টন ডিকক প্র্যাকটিসে আসেনি, সো তো ওইটা কি একটা চেঞ্জ হতে পারে? সেটা হলেও হতে পারে, আমি বলছি না যে হবেই, বাট একটা সম্ভাবনা আছে যে ওই ওই চেঞ্জটা হতে পারে। নকিয়াও আজকে বলে গেল ডোয়েন ব্রাভো যে ম্যাচ ফিটনেসের কাছাকাছি ফিরে এসছে, কিন্তু হয়তো ফিজিও সেটা বেটার বলতে পারবে যে ফুললি ম্যাচ ফিট কি না। আজকে কেউই আসেনি, না স্পেন্সার জনসন এসছে, না নকিয়া এসছে, কোনো বোলার তেমন ওভারসিজ বোলার তেমন আসেনি। কিন্তু আমার মনে হয় যদি উইকেটে টার্ন থাকে, উইকেটে গ্রিপ থাকে, তাহলে আমার মনে হয় কে কে আরের কাছে দুটো ভালো ডোমেস্টিক স্পিনার আছে, মায়াঙ্ক মার্কান্ডে আর অনুকূল রয়। মঈন আলীর কাছে না গিয়ে টিম এদের দুজনের কাছে যেতে পারে, দুজনের মধ্যে একজনের কাছে যেতে পারে।
এক্স্যাক্ট।
আর আর যদি ইউজ করতে চায় অ্যাজ আ বোলার যে স্লোয়ার কাটার ডালে, তাহলে আমার মনে হয় ভেঙ্কটেশ আইয়ারও খুব একটা ভালো অপশন হবে, কেননা মধ্যপ্রদেশের জন্য রেগুলারলি বল করে আর উইকেটও পেয়েছিল এই এই ডোমেস্টিক সিজনে। সো কে কে আরের কাছে অপশান আছে, এবার কতটা ইউজ করবে সেটা হচ্ছে দেখার বিষয়।
সুবায়ন, আরেকটা কিন্তু আজকে খুব ইন্টারেস্টিং যে ছবি আমরা দেখলাম সেটা হলো ভেঙ্কি মাইসর, কে কে আর এর সিইও, তিনি কিন্তু দীর্ঘক্ষণ চন্দ্রকান্ত পণ্ডিতের সঙ্গে কথা বললো, যদিও কথা নয়, আমার মনে হলো যে মৃদু অভিযোগ, চন্দ্রকান্ত পণ্ডিতের মৃদু অভিযোগ ভেঙ্কি মাইসরকে, কেননা দেখো উইকেট নিয়ে যা হয়েছে সেটা তো আমরা সবাই জানি, এবং তারপরে একে একে গলা মিলেছে স্টিফেন ফ্লেমিং, জাহির খান। সুতরাং ইডেনের ইডেন গার্ডেন্সের যত না ম্যাচটা নিয়ে আকর্ষণ, তার থেকে বেশি বোধহয় আলোচনা হচ্ছে ইডেন গার্ডেন্সের বাইশ গজ নিয়ে। এবং আমরা দেখেছি যে আজকে, যদিও আজকে স্বামীরা স্বামী নীতিশ রেড্ডি আসেনি, কিন্তু প্যাট কামিন্সকে কিন্তু আগুন ঝরাতে দেখা গেল মানে ওই পাশের উইকেটটায়। তো যদি সামান্যতম বাউন্স থাকে, যেটা নর্মালি সচরাচর হয়, despite spin, Eden Gardens wicket offering some sort of spin, কিন্তু বাউন্সও থাকবে, সেটা কতটা ভয়ঙ্কর? কেন কে কে আর এর যদি ফাস্ট বোলার দেখো, ইটস যদি নকিয়ে না খেলে তো স্পেন্সার জনসন, নাহলে হর্ষিত রানা, নাহলে বৈভব অরোরা, কিন্তু ওদের কিন্তু প্যাট কামিন্স আছে,
একদম প্যাট কামিন্স আছে, পার্পল ক্যাপ উইনার, মানে লাস্ট সিজন না, কিন্তু তার আগে হর্ষল প্যাটেল আছে যে ভালো করেছে, অ্যাডাম শামি আছে, অ্যাডাম জাম্পা আছে, জিশান আনসারি ভালো করেছে।
শামি আছে।
তো বোলিং অ্যাটাক কিন্তু SRH এর স্ট্রেংথ না, কিন্তু ভালো বোলিং অ্যাটাক ওদের কাছেও আছে অন পেপার। আর ইডেনের উইকেট, তুমি পেসের কথা বললে, ইডেনের wicket under lights at least initial তিন চারটে ওভার হেল্প থাকবে, বাউন্স থাকবে, হেল্প থাকবে। আর সেখানে হার্ড লেন্থ, এবার আমরা জশ হেজেলউডকে দেখেছি ওই হার্ড লেন্থ ফর্মুলাটা ক্র্যাক করে ফেলার, হার্ড লেন্থেই পিচ ম্যাটার করে না হেজেলউডের জন্য, কিন্তু ওই হার্ড লেন্থে ব্যাটারদের ট্রাবল করছে, ইকোনমিক্যাল আছে, উইকেট পাচ্ছে। সো প্যাট কামিন্সও কি সেটা করবে? এই মাঠে খেলেছে, ফর্মার কেকেআর প্লেয়ার, উইনিং টিমের পার্টও ছিল এককালে। সো প্যাট কামিন্স এই মাঠটাকে খুব ভালো করে জানে, আর I am pretty sure ওই নলেজটা প্যাট কামিন্স ইউজ করবে। But again for K K R also, I think Harshit Rana এখন কিন্তু তেমনভাবে সেই ধারটা, লাস্ট সিজনের ধারটা দেখা যায়নি। স্পেন্সার জনসনও রান খাচ্ছে। আহ, তো এদের দুজনকে উইকেট পেতে হবে। বৈভব অরোরা লাস্ট দুটো ম্যাচে যা খেলেছে, লাস্ট ম্যাচটা তো খেলতে পারেনি, মনীষ পান্ডেকে ইম্প্যাক্ট প্লেয়ার করে দেওয়া হয়েছিল, কিন্তু উইকেট টেকার্স আছে, কিন্তু উইকেটটা নিতে হবে। উইকেট টেকার ট্যাগটা দিয়ে তুমি কিন্তু ম্যাচ জিতবে না।
অবশ্যই সুবায়ন যেটা বললো অন that note যে উইকেট পেতে হবে কেকেআরকে টু উইন this match. যদিও কেকেআর এর কিন্তু রেকর্ডটা যথেষ্ট ঈর্ষণীয় এগেন্স্ট সানরাইজার্স হায়দ্রাবাদ। গত মরশুমে তিনটে ম্যাচ খেলেছিল এবং they ended up winning all the three matches. প্রথম ম্যাচটা ইডেন গার্ডেন্সই হয়েছিল এবং K K R posted two hundred eight, Sunrisers were restricted to two hundred four runs, দুশো চার রানে বেঁধে রাখা হয়েছিল। K K R went on to win চার রানে এবং তারপরে দুটো ম্যাচ আমরা জানি ফাইনালে আট উইকেটে জিতেছিল এবং তার আগে এলিমিনেটারেও কিন্তু হায়দ্রাবাদকে হারিয়ে দিয়েছিল। সো অন that note আমরা আশা করব যে ইডেন গার্ডেন্সের wicket at least for this match কিছুটা হলেও সমর্থন করুক কেকেআর স্পিনারদের এবং আশা করব K K R comes back to winning terms. তো আমি আপাতত সাইন অফ করছি। আমার সঙ্গে সুবায়ন চক্রবর্তী ইডেন গার্ডেন্সের বাইরে থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা।